হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, সিম কাটাকাটির এই সময়ে আপনারা যারা অনেকগুলো সিম কাটতে পারছেন না বা কাস্টমার কেয়ারে গেলে বলতেছে যে এই সিমগুলো লাল দাগে চলে গেছে এবং এই সিমগুলো আর কাটা যাবে না, সেই সিমগুলো কি করবেন? হ্যাঁ ভিউয়ার্স, অনেকে ছিল 15টা, এর মধ্যে দরকারি নাম্বার হচ্ছে আপনার 10টা এবং অদরকারি হচ্ছে 5টা। সেই 5টা যদি ব্যবহার না হতে হতে যদি টার্মিনেট হয়ে যায়, অটো টার্মিনেট যেটাকে বলা হয়, তাহলে সেটি কি করবেন? এই ক্ষেত্রে সমাধান হচ্ছে ভিউয়ার্স, আমরা অনেকেই মনে করি যে আমার এই 5টা সিম সহ যে কোনো 10টা চলে যাবে এবং বা 5টা চলে যাবে এবং বাকি যেগুলো থাকবে সেগুলো দরকারি না। মানে হচ্ছে ভিউয়ার্স, আমরা সেই অটো টার্মিনেশনে যে সিমগুলো পড়ে গেছে সেগুলোকে আমরা গুরুত্ব দিয়ে ভেবে থাকি যে ওই 15টার মধ্যে এগুলো থেকে যাবে এবং চালু সিম আমার নিয়ে যাবে। কারণ বিটিআরসি অলরেডি আমাদেরকে নোটিশ করে দিয়েছে যে এই সেপ্টেম্বর মাসের পরে অক্টোবরের 1 তারিখে আর 15টা সিম থাকবে না এবং আমার 10টা হয়ে যাবে। তাহলে কি করবেন ভিউয়ার্স? এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সঠিক একটি তথ্য দিয়ে সাহায্য করি। আপনাদের যে সিমগুলো আপনারা চালাচ্ছেন না, যে সিমগুলো অলরেডি অটো টার্মিনেশনে পড়ে গেছে এবং সেই সিমগুলোকে কাটতেও পারছে না, কাস্টমার কেয়ারে গেলে সেই সিমগুলো আপনাকে আর কোনো ডিস্টার্ব করবে না। ভিউয়ার্স, এই বিটিআরসি থেকে যখন সিমগুলো কেটে নেওয়া হবে তখন এই 5টা সিম অগ্রাধিকার ভিত্তিতে যেগুলো আনইউজড আছে সেগুলো আগে কেটে নেওয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, তার মানে হচ্ছে আপনার যে 10টা সিম আছে দরকারি সেগুলো থাকবে এবং অদরকারি যেটি আনইউজড আছে সেগুলো আপনি অটোই হারিয়ে ফেলবেন বা আপনার আইডি থেকে চলে যাবে, সুতরাং সেগুলো ডিস্টার্ব করবে না। কিন্তু ভিউয়ার্স, একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি ভিডিও শেষে, সেটা হচ্ছে আপনি যে নাম্বারগুলো জানেন যে আমি ব্যবহার করি না, সেগুলো ইউজ হয় না, তাহলে সেগুলো নিয়ে চিন্তা নেই। হ্যাঁ, চিন্তা নেই ঠিক আছে, কিন্তু এই সিমগুলো যদি অন্য কারো হাতে পড়ে থাকে, আপনি ফুল নাম্বারও জানেন না, তাহলে কি হবে? অন্য কেউ যদি এগুলো চালিয়ে নিয়ে যায় তখন আপনার হাতে থাকা যে কোনো একটি সিম চলে যেতে পারে, কারণ ওই সিমটাকে তখন আপনার থেকে বেশি ইউজ করতে পারে সে, তাই ধরে নেওয়া হবে এটি চালু সিম। সুতরাং আপনি কাস্টমার কেয়ারে যাবেন এবং কয়টা সিম আপনার অটো টার্মিনেশন পড়েছে সেগুলো ফুল নাম্বার লিখে নিয়ে আসবেন এবং সেগুলোকে কল দিবেন এবং কাটা গেলে কেটে আসবেন। কারণ হচ্ছে অটো টার্মিনেশন পড়ার পরেও যদি সময় থাকে কাস্টমার কেয়ার থেকে এটাকে রিঅ্যাক্টিভ করে আবার কেটে দিতে পারে। যদি না সম্ভব হয় তাহলে সমস্যা নেই, আপনি নাম্বারগুলো লিখে নিয়ে আসবেন এবং নিশ্চিত হয়ে আসবেন যে এটি অটো টার্মিনেশনে পড়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।